caste certificate বা SC ST OBC certificate যাবতীয় সমস্যা বা আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর হয়তো আজকে এই ভিডিওতে আপনারা 100% পেয়ে যাবেন। কারণ এই ভিডিওতে আজকে আপনার স্টেপ বাই স্টেপ আপনাদের ফর্ম ফিল আপ করে দেখাবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, লিগালি কীভাবে করতে হয়, আর কি কি ডকুমেন্টস রিকোয়ার হয়। যা প্রচুর লোকের প্রশ্ন ছিল যে ডকুমেন্টস কি কি লাগবে, তার পুরোটাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, দেখাবো আপনাদের ফর্ম সাবমিট করে, ফর্ম আপনাদের যে ডাউনলোড করতে হয় সে ডাউনলোড করে বা প্রিন্ট আউট বের করে পুরো ভিডিওতে আপনারা পুরোটা পাবেন। আশা করছি এরপরে আপনাদের আর কোনো ভিডিও দেখার দরকার নেই বা প্রয়োজন নেই, কারণ পুরোটাই আমি আজকে এই ভিডিওতে আপনাদের সামনে লাইভ দেখাবো, সব কিছু করে দেখাবো। তো ফার্স্ট আপনাদের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা আমি উত্তর দিচ্ছি এখানে। তো ফার্স্ট আপনাদের প্রশ্ন ছিল SC ST OBC-র জন্য যে ডকুমেন্ট কি কি প্রয়োজন, মানে লিগ্যাল ডকুমেন্ট কি কি লাগবে। তো ফার্স্ট আমরা আপনারাও দেখতে পারবেন, যখন আপনার caste certificate wbgovernment.in আসবেন তখন দেখবেন এখানে একটি অপশন আছে কাস্ট সার্টিফিকেটের। তো এখানে যে কাস্ট সার্টিফিকেটের অপশন আছে এই যে এই সাইডটা চেক লিস্ট ফর ডকুমেন্টস, তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করলে পরে এখান থেকে আপনারা যে আপনাদের ডকুমেন্টস যা যা রিকোয়ার আছে সেটা পেয়ে যাবেন। তো আমরা দেখিনি একবার। তো এটা ক্লিক করলে পরে আপনার সামনে একটি PDF option খুলে আসবে। তো সেই PDF option চলে আসার পর আমরা এখান থেকে দেখে নেবো যে ডকুমেন্ট কী কী রিকোয়ার আছে। তো এখানে দেখুন ফার্স্ট আছে check list required document issue from SC and ST। তো এখানে ফার্স্ট আমরা SC আর ST যে ডকুমেন্টসগুলো রিকোয়ার আছে সেগুলো দেখবো, কী কী ডকুমেন্টস লাগবে আপনার অরিজিনালি, যা করলে আপনাদের পুরোপুরি আপনার যে আপনার কাস্ট সার্টিফিকেট সেটা পুরোপুরিভাবে অ্যাপ্লাই হবে বা সঠিক অ্যাপ্লাই হবে। তো ফার্স্ট আপনার এখানে দেখুন, ফার্স্ট আপনার 10th admit card, মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট বা স্কুল সার্টিফিকেট, তিনটের মধ্যে যে কোনো একটা। যদি আপনার কাছে অ্যাডমিট কার্ড থাকে সেহেতু অ্যাডমিট কার্ড, মার্কশিট থাকলে মার্কশিট, স্কুল সার্টিফিকেট থাকলে স্কুল সার্টিফিকেট। তো সেকেন্ড অপশন আছে Aadhaar card of applicant father. তো যারা অ্যাপ্লিকেশন করছেন তাদের বাবার আধার কার্ডটা প্রয়োজন, আধার কার্ডটা লাগবে। তো থার্ড অপশন আছে ration card, voter ID card of applicant. যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে সেহেতু আপনারা রেশন কার্ড দিয়েও করতে পারবেন। 4 নাম্বার আছে বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেটটা মাস্ট, আপনার অ্যাপ্লিকেশন করার সময় বার্থ সার্টিফিকেটটা মাস্ট এখানে লাগবেই। তারপর আছে 5 নম্বরে 3 copy of attested recent passport size photograph. এখানে যদিও বলা হচ্ছে 3 কপি, কিন্তু 3 কপি লাগবে না, 1 কপি লাগবে আপনার অ্যাটাস্টেড করা, মানে আপনার সই করা ছবির উপরে সেই ফটোকপি 1 কপি, মানে পাসপোর্ট সাইজ ফটো 1 কপি লাগবে। রেশন কার্ড, ভোটার কার্ড, আপনার যদি বাবার রেশন কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটি রেশন কার্ড হোক বা ভোটার কার্ড আপনার বাবারটা লাগবে এখানে। তো এখানে 7 নম্বরে দেওয়া আছে পঞ্চায়েতের যে কোনো একটি ট্যাক্স রসিদ বা পঞ্চায়েতের যে ট্যাক্সটা কাটান আপনার জমির ট্যাক্স, সেই ট্যাক্সের একটি রসিদ এখানে লাগবে।
দেওয়ার পর এবার 8 নম্বরে যদি আপনার ফ্যামিলির কারোর এসসি বা এসটি বা ওবিসি কার্ড থাকে, যদি আপনি সেটা দিয়ে অ্যাপ্লাই করতে চান, তবে সেই SC ST কার্ডটা অরিজিনালি লাগবে আপনার। যদি কোনো কারণে আপনার ফ্যামিলি না থাকে, সেহেতু আপনারা নতুনভাবেও অ্যাপ্লাই করতে পারবেন। এমন নয় যে আপনার ফ্যামিলি লাগবেই 100%, এমন নয়, না থাকলেও আপনারা করতে পারবেন। তো এটা ছিল SC অ্যান্ড ST। তো এবার আমরা ওবিসিতে চলে যাব। তো ওবিসির সেম প্রসেস, কিন্তু দুটো এক্সট্রা জিনিস লাগবে ওবিসির, যেটা হলো এক, আপনার 1993 সালের যে কোনো একটি সার্টিফিকেট লাগবে, মানে 1993 সালের থেকে যে আপনি বসবাস করছেন তার একটি সার্টিফিকেট লাগবে ওবিসির ক্ষেত্রে। আর একটা লাগবে ইনকাম ট্যাক্স রিটার্ন, মানে আপনার বাবার বা আপনার ইনকাম ট্যাক্সের যে রিটার্নটা আছে, যে রিটার্নটা আপনারা ইনকাম ট্যাক্স দেন, সেই ইনকাম ট্যাক্সের একটি রিটার্নের অরিজিনাল কপি যেটা পঞ্চায়েত থেকে পাওয়া যায় সেটা লাগবে। তো এটা ছিল ওবিসির ক্ষেত্রে। আর এসসির ক্ষেত্রেও সেম জিনিস, শুধুমাত্র ওবিসির ক্ষেত্রে দুটো জিনিস এক্সট্রা লাগবে, যেটা হলো 1993 সালের একটি প্রমাণপত্র যেটি আপনার হয়তো পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন, আর একটি হলো ট্যাক্সের ইনকাম সার্টিফিকেট আপনার বাবার বা আপনার। তো আমি বোঝাতে পেরেছি হয়তো যে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। আশা করছি ডকুমেন্টসের ব্যাপার পুরোটা ক্লিয়ার হয়েছে এখানে। তো এবার আমরা যাব যে কিভাবে আপনারা টোটাল ফর্মটা ফিল আপ করবেন। তো আমরা এখানে চলে এসেছি। ফার্স্ট আপনারা যে apply SC ST and OBC certificate এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে চলে এসেছে আপনাদের ফার্স্ট জেলার নাম, মানে ডিস্ট্রিক্টের নাম। তো এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে আপনাদের নামটা দেবেন, আপনার যে নামই হন সেই নামটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনার কাছে আছে সেই মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দিলে পরে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করলে কী হবে, আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে প্রথমে একটি 6 সংখ্যার ওটিপি যাবে। সেই 6 সংখ্যার ওটিপি যখন ফিল আপ করবেন তারপরে একটি 4 সংখ্যার পাসওয়ার্ড যাবে। তো সেই পাসওয়ার্ড দিয়ে আপনাদের লগ ইন হতে হবে। তো আমরা যেহেতু করা আছে সেহেতু আমরা লগ ইনে ক্লিক করছি একবারই। তো এখানে ক্লিক here to log ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর এখানে ফার্স্ট আপনার চাবে ফোন নাম্বার, মানে আপনার ইউজার নেমটা আপনার ফোন নাম্বার হয়ে যাবে এখানে। তো আমরা এখানে ফোন নাম্বার দিয়ে আমরা ট্রাই করছি এখানে। তো এখানে দেওয়ার পর পাসওয়ার্ডটা, যে 4 সংখ্যার যে পাসওয়ার্ডটা বললাম সেই পাসওয়ার্ডটা এখানে লাগবে। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নিই। ক্রিয়েট করার পর এখানে লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলে পরে আমাদের যে কাস্ট সার্টিফিকেটের মেন যে ফর্মটা সেটা খুলে আসবে এখানে। তো আমরা এখান থেকে দেখে নেব। তো একটু প্রবলেম করতে পারে এই ওয়েবসাইটটা, তো আপনারা 2-3 বার ট্রাই করবেন, সেক্ষেত্রে আপনারা খুলে যাবে। আর চেষ্টা করবেন একটু রাত্রের সাইডে করা, রাত্রের সময় করা, তাহলে কোনো রকম প্রবলেম আপনার ক্রিয়েট করতে হবে না 10টার পরে বা 11টার পরে। তো এখানে দেখুন আমাদের খুলে চলে এসেছে আমাদের সামনে যে ওপেন যে আপনার ক্যাশ সার্টিফিকেটের যে ফর্মটা, সেই ফর্মটা এখানে চলে এসেছে। তো ফার্স্ট আমরা কি করব, প্রথমে আমরা জেলা, নিজের জেলা ঠিক করব, আমার জেলা কোনটা আছে। তো এখান থেকে ক্লিক করে আপনারা জেলা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন।
তো এখান থেকে আমরা জেলাটা সিলেক্ট করে নিই, আমরা কোন জেলায় আছি। তো এখান থেকে নদিয়া সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সাব ডিভিশন, আপনার মহকুমা কোনটা আছে এখান থেকে সিলেক্ট করবেন মহকুমাটা। তো এখান থেকে আমরা মহকুমাটা সিলেক্ট করলাম। মহকুমা সিলেক্ট করার পর এখানে দেখবেন মিউনিসিপ্যালিটি, আপনার ব্লক কোনটা আছে সেটা সিলেক্ট করবেন এখান থেকে, যে ব্লকে আপনি বসবাস করেন। যদি মিউনিসিপ্যালিটি হন তাহলে সেই মিউনিসিপ্যালিটি এরিয়ার যে নামটা আছে সেই নামটা এখানে দেবেন। তো এখান থেকে আমরা মিউনিসিপ্যালিটি ব্লক করে নিলাম। এখান থেকে ব্লক, যেহেতু আমরা ব্লকে সেহেতু ব্লক সিলেক্ট করলাম এখান থেকে। আর এখানে সুপারিশের অধিকারী, তো এখানে আপনারা কি দেবেন, সুপারিশের আধিকারিক। তো এখানে আপনাদের যেটা দিতে হবে, তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের ব্লকটা, যে ব্লকে আপনারা থাকেন সেই ব্লকটা আপনারা সিলেক্ট করবেন, বা যদি মিউনিসিপ্যালিটি হন সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন গ্রাম পঞ্চায়েত, আপনারা কোন গ্রাম পঞ্চায়েতে পড়েন বা কোন ওয়ার্ডে পড়েন সেটা সিলেক্ট করবেন এখান থেকে। তো আমরা এখান থেকে গ্রাম পঞ্চায়েতে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন ফার্স্ট নেম, তো এখানে আপনার যে নামটা হবে সেই নামটা এখানে ফিল আপ করবেন। আমরা নামটা দিয়ে দিচ্ছি এখানে। দেখুন যখনই আপনারা নাম আর টাইটেল আপনারা দেবেন তখনই এখানে একটি SMS চলে আসবে। এখানে অ্যাডমিট কার্ড রিকোয়ার করছে আপনাদের, মানে কি কি লাগবে ডকুমেন্টস সেটা রিকোয়ার করছে। আমি যেহেতু দেখালাম আগে সেহেতু এটা দেখার কোনো দরকার নেই। আপনারা সেই সেই ডকুমেন্টস নিয়ে বসবেন, যাতে আপনাদের স্ক্যান করে, আপনাদের ফোনে স্ক্যান করে আপনারা কম্পিউটারে হোক বা ফোনে হোক আপলোড করে রাখবেন আগে থেকে। তো আমরা এখানে নাম আর টাইটেল দুটোই দিয়েছি এখানে। দেখুন না ফার্স্ট নেম, যেহেতু সেকেন্ড নেম নেই সেহেতু পদবি। তো পদবি দেওয়ার পরে এখানে দেখুন যদি আপনার বাবা থাকে বা মা থাকে সেহেতু বাবা মা যাকে গার্জেন করবেন তার নামটা দেবেন এখানে। ফাদার সিলেক্ট করে এখানে আমরা পিতার নামটা এখানে দিয়ে দেবো। তো ফাদার নেম এখান থেকে সিলেক্ট করলাম, ফাদার নেমটাও দিলাম। দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। তো এখানে মোবাইল নাম্বারটা আমরা ফিল আপ করে দিই। মোবাইল নাম্বারটা দেওয়ার পর যদি আপনার ইমেল থাকে সেহেতু ইমেল দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। ধর্ম, এখান থেকে ধর্ম সিলেক্ট করবেন, আপনারা কোন ধর্ম বিলং করেন সেই ধর্মটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে জেন্ডার, আপনি মেল না ফিমেল, পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখবেন অ্যাপ্লিকেন্ট ফটো ম্যাক্স 200 KB। তো এখানে আপনারা ক্লিক করলে পরে আপনাদের যে ইটা ফোল্ডারটা আছে এখান থেকে আপনারা আপনাদের নিজের ফটো, পাসপোর্ট সাইজ ফটো এখান থেকে আপলোড করবেন। তো আমি আপনাদের আপলোড করে দেখাচ্ছি এখানে। দেখুন ক্লিক করার পরে আমাদের সামনে চুজ ফাইল চলে এসেছে। তো এখান থেকে চুজ ফাইল করবো। চুজ ফাইল করে আমাদের যে ইটা দেবো, সেই যে ফটোটা দেবো সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করব। তো এখানে ফটো সিলেক্ট করার পর আমরা যে সিগনেচার নিলাম, আপনার সিগনেচার কী করবেন, একটা ছোটো কাগজের টুকরোর মধ্যে আপনাদের নামটা লিখে এখানে স্ক্যান করে তারপর আপনারা কম্পিউটারে আপলোড করবেন। তো আমাদের যেহেতু করা আছে, আমরা এখানে ক্লিক করে আমরা সেই যে এই সিগনেচারটা আছে সেই সিগনেচারটা এখান থেকে আমরা নিয়ে নেব জেপিজি ফাইলে। তো এখানে আমরা সিগনেচারটা চুজ করছি, চুজ করার পরে এখানে আমরা সিগনেচারটা এখানে আপলোড করে দিচ্ছি। তো আপলোড করা হয়ে গেলে পরে দেখুন আমাদের ছবি, নিজের ছবি আর সিগনেচার দুটোই আমাদের এখানে চলে এসেছে। তো চলে আসার পরে আমরা নেক্সট অপশন যেটা আছে যে অ্যাপ আবেদন করা হচ্ছে কি জন্য, আপনারা SC, ST বা OBC কোনটায় আবেদন করবেন। তো যেহেতু আমরা এসসিতে আবেদন করছি সেহেতু আমরা SC select করলাম। এখান থেকে সিলেক্ট করার পর এখানে জাতি সম্প্রদায়, তো আপনাদের জাতিটা কি আছে বা আপনারা কোন জাতিতে বিলং করেন সেই সম্প্রদায়টা এখানে দেবেন। এসসিতে অনেকগুলো জাতি আছে, এসটিতে অনেকগুলো জাতি আছে বা ওবিসিতে অনেকগুলো জাতি আছে। তো এখান থেকে আমরা সিলেক্ট করব জাতি কোনটা আছে। তো এখান থেকে জাতিটা আমরা সিলেক্ট করে নিই। তো এখানে আমরা জাতি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন পিতৃ, তো এখান থেকে আপনাদের পিতৃকুলের শংসাপত্র আছে কি নেই সেটা সিলেক্ট করবেন। যদি থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। যদি না থাকে তাহলেও হবে, থাকলেও হবে। তো সেহেতু আমরা নো করছি, যেহেতু নেই পিতৃকুলের শংসাপত্র। এখানে দেওয়ার পর এখানে আপনার ডেট অফ বার্থটা দেবেন, আধার কার্ড দেখে ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার দেখুন রাজ্য অটোমেটিক চলে এসেছে ওয়েস্ট বেঙ্গল। তো এখান থেকে ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার মহকুমা, আপনারা কোন মহকুমায় বাস করেন সেটা দেবেন। এখানে মহকুমা বাস দেওয়ার পর এখানে মিউনিসিপ্যালিটি ব্লক, আপনি মিউনিসিপ্যালিটি থাকেন না ব্লকে থাকেন সেই ব্লকটা বা মিউনিসিপ্যালিটিটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মিউনিসিপ্যালিটি ব্লক, এখানে মিউনিসিপ্যালিটি বা ব্লকের নাম কি আছে সেটা সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা কোন মিউনিসিপ্যালিটিতে বা কোন ব্লকে থাকেন সেখান থেকে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে থানা, তো আপনার থানা কোনটা আছে সেই থানা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে থানা সিলেক্ট করে নিই। সিলেক্ট করার পর দেখুন এখানে আপনাদের জন্ম শংসাপত্র প্রদানকারী। তো এখানে এই নিয়ে আমার কাছে প্রচুর প্রশ্ন এসেছিল যে জন্ম শংসাপত্র প্রদানকারী কর্তৃপক্ষ কি হবে। এইটা আপনার জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট কোথা থেকে দিয়েছে, কোনো হসপিটাল বা নার্সিং হোম থেকে, বা যদি হসপিটাল বা নার্সিং হোমে আপনি না হয়ে থাকেন, বাড়িতে হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে পঞ্চায়েত লিখে দেবেন, পঞ্চায়েত। যদি আপনি কোনো নার্সিং হোম বা হসপিটালে না হয়ে থাকেন, সার্টিফিকেট না থাকে জন্ম শংসাপত্র, সেহেতু আপনারা এখানে পঞ্চায়েত সিলেক্ট করবেন। আর যদি আপনারা নার্সিং হোম বা হসপিটাল হয়ে থাকেন, সেহেতু হসপিটাল বা নার্সিং হোমের একটি বার্থ সার্টিফিকেট দেয়, সেই হসপিটাল বা নার্সিং হোমের নামটা আপনারা এখানে দিয়ে দেবেন। আর যদি না থাকে সেহেতু পঞ্চায়েতটা লিখে দেবেন এখানে। তো দেওয়ার পর এখানে দেখুন রাজ্য চলে এসেছে। রাজ্য চলে আসার পর এখানে আমাদের জেলা, তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এখান থেকে ডিস্ট্রিক্ট আবার সিলেক্ট করছি আমরা, এখান থেকে কোন ডিস্ট্রিক্টে বসবাস করি বা কোন জেলায় বসবাস করি। এখানে মহকুমা, আবার মহকুমা চলে এসেছে, আমরা মহকুমাটা এখান থেকে দিয়ে দেবো। তো এখানে মহকুমাটা আমরা সিলেক্ট করে দেবো, এখানে মহকুমা কী আছে। তারপরে আপনাদের মিউনিসিপ্যালিটি ব্লক, আপনারা মিউনিসিপ্যালিটি পড়েন বা ব্লকে পড়েন সেটা দেবেন আবার নতুন করে।
তো এখানে আমরা ব্লক সিলেক্ট করছি। ব্লক সিলেক্ট করার পর এখানে দেখুন মিউনিসিপ্যালিটি ব্লক নেম, তো আপনাদের কোন মিউনিসিপ্যালিটি বা ব্লক আছে সেটা দেবেন এখান থেকে নামটা। দেওয়ার পর পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন কী আছে সেটা দেবেন। পুলিশ স্টেশন আপনারা যে পুলিশ স্টেশনের আওতায় পড়েন সেই পুলিশ স্টেশনটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর ওয়ার্ড অ্যান্ড জিপি, তো এখানে আপনাদের যে পঞ্চায়েতের যে নামটা, আপনারা যে পঞ্চায়েতে বসবাস করেন বা যে পঞ্চায়েতের আওতায় পড়েন সেই পঞ্চায়েতের নামটা এখানে লিখবেন। লেখার পর বাড়ির নাম, বাড়ি বা অ্যাড্রেস, আপনাদের মেন অ্যাড্রেসটা এখানে অ্যাড্রেসটা ফিল করে দেবেন। আপনাদের যে নামটা আছে, আপনাদের গ্রামের নাম যেটা আছে সেটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখবেন আপনাদের পোস্ট অফিস, তো আপনাদের পোস্ট অফিসটা কি পড়ে সেই পোস্ট অফিসের নামটা এখানে দেবেন। দেওয়ার পর পিনকোড, আপনাদের এলাকার পিনকোডটা এখানে দেবেন। দেওয়ার পর বসবাসের কাল, এইবার এটা বলছি বসবাসের কাল, এটা বলতে বোঝাতে হয়েছে যে আপনারা সেই জায়গাতে, মানে যে জায়গাতে এখন বসবাস করছেন সেই জায়গাতে কতদিন ধরে বসবাস করছেন, 5 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর, যাই হোক আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আপনারা কত সাল ধরে বসবাস করছেন, 1970 বা 1971, সেটা এখান থেকে সিলেক্ট করে এখানে ওকে করে দেবেন। তো এটা আমরা দিয়ে দিচ্ছি, মানে এই সাল ধরে আমরা এখানে বসবাস করছি। তো এবার দেখুন এখানে সেম অ্যাজ প্রেজেন্ট, মানে আপনি কি বর্তমানে সেই এলাকাতেই বসবাস করছেন? যদি বসবাস করেন তাহলে ইয়েস করবেন। ইয়েস করলে আপনাদের টোটালি আগে যা ফিল আপ করেছিলেন সেই ফিল আপটা এখানে চলে আসবে। যদি আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় সেহেতু আপনাদের দেওয়ার দরকার নেই। যদি আপনাদের অ্যাড্রেস চেঞ্জ হয় সেক্ষেত্রে আপনারা এখানে চেঞ্জ করে দিতে পারেন। তো আবার দেখুন এখানে চলে এসেছে রেসিডেন্স সায়েন্স, বসবাসের কাল। তো আমরা বসবাসের কালটা যেহেতু একবার দিয়েছি আর একবার দিয়ে দিই এখানে কত সাল ধরে আমরা বসবাস করছি এখানে। তো এখানে দিয়ে দেওয়ার পর এখানে দেখুন নেক্সট যে অপশন, সেই নেক্সট অপশনে আপনার চলে আসবো। এখানে দেখুন সরি অ্যানি মোর অ্যাড্রেস, যদি অন্য কোনো ঠিকানা থাকে, যদি আপনাদের অন্য কোনো বাড়ি ঘর থাকে সেহেতু ইয়েস করবেন, যদি দেওয়ার ইচ্ছা থাকে ইয়েস করবেন, না তো নো করবেন। তো নো করার পরে এখানে দেখুন দুজন সাক্ষীর নাম, এই যে ডিটেলস অফ রেফারেন্স, কমপক্ষে দুজন, মানে দুজন সাক্ষীর নাম, আপনার এলাকার যে কোনো দুজনের ফোন নাম্বার আর নাম আর অ্যাড্রেসটা এখানে ফিল আপ করবেন। যদি আপনাদের বাড়ির আশেপাশে কেউ থাকে সেক্ষেত্রে তার নাম এখানে ফার্স্ট আপনার নামটা দেবেন, তার নাম সাক্ষীর নামটা দেবেন, সাক্ষীর নাম দেওয়ার পর এখানে অ্যাড্রেসটা দেবেন, যে অ্যাড্রেসে থাকে, পাশাপাশি দেওয়ার চেষ্টা করবেন, আর মোবাইল নাম্বারটা, সাক্ষীর মোবাইল নাম্বারটা। তো তিনটে আমরা ফিল আপ করছি। দেখুন ফার্স্ট আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে যে অ্যাড র একটি অপশন আছে, অ্যাড র, তো অ্যাড রতে ক্লিক করব। ক্লিক করলে পরে আরেকটা কোড ওপেন হবে, সেখানে আবার যেহেতু দুজন সেহেতু প্রথম ফার্স্ট একজন সাক্ষীর নাম দিয়েছি আমরা এখানে, দ্বিতীয় যে সাক্ষী নামটা আছে সেই সাক্ষী নামটা এখানে দেবেন, দেওয়ার পর অ্যাড্রেস, দেওয়ার পর মোবাইল। তো আমরা এখানে দিয়ে দিই।
তো এখানে সেকেন্ড দ্বিতীয় যে সাক্ষীর নাম সেটা আমরা দিয়ে দিয়েছি। এইবার মেন যে বিষয়টা সেখানে হলো ডকুমেন্ট আপলোড করা। তো ডকুমেন্ট আপলোড করতে আপনাকে কী করতে হবে, এখানে দেখুন ফার্স্ট আপনার একটা আছে ডকুমেন্টের নাম, এই নাম। তো আপনি এখানে কি ডকুমেন্ট দিতে চান, তো আমি ফার্স্ট সিলেক্ট করব আধার কার্ড, যেহেতু আধার কার্ডটা লাগবে সেহেতু আধার কার্ড দিয়ে আধার কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমরা এখানে দেবো 377745282472। তো আধার কার্ডের নাম দেওয়ার পর এবার নথির প্রকার, মানে এই নথিটা আপনি কি বেছে দিচ্ছেন, এটা কি আপনার এই আধার কার্ড হিসাবে আপনি দেবেন নেম স্পেলিং, প্রথম নেম স্পেলিং দেবেন। এখানে নেম স্পেলিং দিয়ে আপনার একটা ফটো আইডেন্টিটি করে দেবেন, মানে এটা হলো আধার কার্ডটা আমাদের নেমের বানানের জন্য, বানান সঠিকের জন্য, আর ফটো আইডেন্টিটির জন্য আমরা এখানে আধার কার্ডটা সিলেক্ট করছি। তো এখানে আধার কার্ড দিয়ে এখানে আধার কার্ডের নাম্বার দিয়ে এখানে ডকুমেন্টের প্রকার এটা দিলাম। দেওয়ার পর এখানে যে অপশনটা আছে সেই অপশনে গিয়ে আমরা এখানে একটা ছবি আপলোড করে দেবো আধার কার্ডের, মানে যে আধার কার্ড আমরা দিলাম সেই আধার কার্ডের একটি ছবি আমরা এখানে আপলোড করে দেবো। তো এখান থেকে আমরা ছবিটা নিয়ে নিই। তো এখানে আধার কার্ড আপলোড করার পর এবার সেকেন্ড যে অপশনটা, সেকেন্ড যে আরও যে আমাদের কাছে আছে ডকুমেন্টস আছে সেগুলো দেবো এখানে। তো এখানে যে অ্যাড র বলে একটি অপশন আছে, তো অ্যাড রতে ক্লিক করবো আমরা। অ্যাড রতে ক্লিক করার পর এখানে দেখুন দ্বিতীয়তে আপনারা কি দিতে চান, তো সেক্ষেত্রে আমরা জমির ট্যাক্স, যে জমির ল্যান্ড ট্যাক্স যেটা আছে সেটা দেবো এখান থেকে। তো এখানে দেখবেন ল্যান্ড ট্যাক্স বলে একটি অপশন আছে, যে land deeded or land tax receipt. তো এখানে রিসিপ্টটা দিয়ে দিলাম। এবার রিসিপ্টের নাম্বারটা দেবো, এখানে যে ট্যাক্সের রসিদের নাম্বারটা আছে সেই ট্যাক্সের রসিদের নাম্বার আমরা এখান থেকে দেবো। তো দেওয়ার পর এখানে আমরা ডকুমেন্টে দেবো যে কি প্রকার ডকুমেন্ট, এটা আমাদের থাকবে proof of local residence R proof of local residence in West Bengal, এই দুটো দিলাম, proof of local residence and proof of residence in West Bengal. তো দেওয়ার পর এখানে আমরা ক্লিক করব, ক্লিক করে এই যে আমরা জমির ট্যাক্সের রসিদ দিলাম সেই জমির ট্যাক্সের রসিদটা আমরা এখান থেকে সিলেক্ট করে বসিয়ে দেবো ফটোটা। তো এখানে আমরা চুজ ফাইল করলাম। চুজ ফাইল করার পরে এখানে আমরা আমাদের যে জমির ট্যাক্সটা আছে সেই জমির ট্যাক্সটা এখানে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর এবার নেক্সট অপশন, নেক্সট আরও কিছু ডকুমেন্টস আমরা আপলোড করব। তো এখানে আপনাদের যে আবার এই অ্যাড ড্রপ যে অপশনটা আছে অ্যাড ড্রতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেবো ভোটার কার্ড। তো সেহেতু ভোটার কার্ডটা এখান থেকে সিলেক্ট করব। দেখুন ভোটার কার্ড এখানে পেয়ে যাবেন এপিক, এই যে এপিক ভোটার কার্ড। তো এখানে সিলেক্ট করার পর ভোটার কার্ডের যে নাম্বারটা আছে সেই ভোটার কার্ডের নাম্বারটা আমরা এখান থেকে দেবো।
ভোটার কার্ডের নাম্বারটা দিয়েছি এখানে। তো ভোটার কার্ডের নাম্বার দেওয়ার পর ভোটার কার্ডের যে ছবিটা আমরা তুলেছিলাম সেই ছবিটা এখান থেকে, মানে ভোটার কার্ডের কী প্রকার, মানে ভোটার কার্ড আপনি কী জন্য দিচ্ছেন, তো ভোটার কার্ড কী জন্য দিচ্ছেন এটা দেবেন আপনারা proof of citizenship and proof of local residence, দুটো দিয়ে দেবেন। প্রুফ অফ সিটিজেনশিপ মানে আপনি ভারতীয় নাগরিক, আর প্রুফ অফ লোকাল রেসিডেন্স মানে আপনার স্থানীয় একটি শংসাপত্র। তো এখানে দিলাম, দেওয়ার পরে আমরা এই যে ভোটার কার্ড দিলাম সেই ভোটার কার্ডটা এখান থেকে সিলেক্ট করে দেবো, মানে ছবিটা, ভোটার কার্ডের ছবিটা এখান থেকে আপলোড করে দেবো। তো আপলোড করা হয়ে গেলে পর এইবার আপনাদের কাছে যদি ব্যাংকের পাসবইটা থাকে সেহেতু ব্যাংকের পাসবই দিতে পারেন ফটো আইডেন্টি হিসাবে, না থাকলে দেওয়ার দরকার নেই। তো আমি এখানে ব্যাংকের পাসবইটা এখান থেকে আপলোড করে দিচ্ছি, যেহেতু আমাদের কাছে আছে ব্যাংকের পাসবইটা, সেহেতু আমরা ব্যাংকের পাসবইটা এখান থেকে আপলোড করে দেবো। তো ব্যাংকের পাসবই আপলোড করার পর এখানে কি দেবেন, এই নথির নাম্বার। তো এখানে আপনারা অ্যাকাউন্ট নাম্বার দেবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কি দেবেন আপনাদের, যে এখানে আপনি আধার কার্ড এই ব্যাংকের পাসবইটা কোন প্রুফ হিসেবে দিচ্ছেন, তো এখানে দেবেন আপনারা ফটো আইডেন্টিটি আর আপনার প্রুফ অফ লোকাল রেসিডেন্স, এই দুটো দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে আবার যে অপশনটা আসবে সেখানে আপনারা ব্যাংকের যে পাসবইটা আছে সেই পাসবইটা এখান থেকে আপনারা অ্যাড করে দেবেন। তো আমরা এখান থেকে ব্যাংকের পাসবইটা অ্যাড করছি। তো দেখুন আমাদের পুরো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখানে পুরো কমপ্লিট, মানে আমরা আপাতত আপনাদের দেখানোর জন্য এটা পুরোটা করলাম ফিল আপ। তো আপনারা ভালোভাবে দেখে নেবেন একবার, যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেটা ঠিক করে নেবেন, পরবর্তীকালে কিন্তু কিছু ঠিক করতে পারবেন না। অতএব এখান থেকে ভালোভাবে দেখে নেবেন যে কি কি আছে, সেটা দেখে নেওয়ার পর আপনারা, তো ওটা দেখে নেওয়ার পর আপনারা পুরোটা দেখে নেওয়ার পর আপনারা যদি চান যে সেভ অ্যাজ ড্রাফট করব, সেহেতু সেভ অ্যাজ ড্রাফট করে আপনারা এটা সেভ করে রাখতে পারেন, বা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে আপনারা এই ফর্মটা সাবমিট করে দিতে পারেন। তো আমরা এখানে সাবমিট করে আপনাদের দেখাচ্ছি যে আপনার ফর্ম কিভাবে পাবো। তো এখানে সাবমিটটা হোক, একটু যদি নেটটা স্লো থাকে তবে একটু দেরি হবে, কিন্তু সরাসরি খুলে যাবে। তো আশা করছি পুরো ভিডিওতে আমি বোঝাতে পেরেছি আপনাদের যে কি করে আপনারা পুরো সব ডকুমেন্টস রিকোয়ার করে সব কিছু দিয়ে কিভাবে আপনারা লিগ্যালি আপনাদের একদম ভালোভাবে আপনারা ওবিসি, এসসি বা ST card form fill up করবেন, তার টোটাল ডকুমেন্টস কীভাবে রিকোয়ার হয়, কি কি করতে হয়, কি কি ডকুমেন্টস লাগে, সব কিছু আশা করি দেখাতে পেরেছি। তো এবার আমরা দেখাবো যে আমাদের যে অ্যাকনলেজমেন্ট স্লিপ যেটা আছে সেটা আমরা কি করে বের করবো। তো এখানে দেখুন কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লিকেশন সেভ তো চলে এসেছে। এটা আসার পর আমরা এবার ওই যে আমরা ফর্মটা দিলাম সেই ফর্মটা আমরা ডাউনলোড করে নেব।
তো এইবার বলে রাখি যে ডাউনলোড করার পর অনেকের প্রশ্ন আসছিল যে আমরা এটা নিয়ে কবে যাব বা আমরা কিভাবে SC, ST বা OBC card পাবো। তো আমি বলে রাখি, এটা দেওয়ার পর আপনারা এখান থেকে স্ট্যাটাসটা চেক করতে পারবেন। স্ট্যাটাস চেক করার পরে আপনারা চাইলে এক মাসের মধ্যে বা এক মাস পরে আপনারা স্থানীয় বিডিও অফিসে যে অ্যাকনলেজমেন্ট স্লিপটা আছে সেই স্লিপটা নিয়ে, অ্যাকনলেজমেন্ট স্লিপটা নিয়ে আপনারা বিডিওতে যাবেন। সেখান থেকে আপনার পুরো যে আপনারা যাবেন, সব যে ডকুমেন্টসগুলো এখানে দিলেন, আপলোড করলেন, সেই সব ডকুমেন্টস নিয়ে আপনারা বিডিওতে যাবেন। বিডিওতে গেলে পরে আপনার এটা ভেরিফাই করবে, ফর্মটা ভেরিফাই করবে আপনার ডকুমেন্টস ঠিক আছে কিনা, আপনার সব কিছু ঠিক আছে কিনা। তো সব কিছু ভেরিফাই হয়ে গেলে পরে সেখান থেকে একটা ক্লিয়ারেন্স দেবে। সেই ক্লিয়ারেন্সটা সঠিক হলে পরে আপনার যে SC, ST বা OBC card সেটা সম্পূর্ণভাবে আপনি হাতে হাতে পেয়ে যাবেন বিডিওর থেকে। তো আমরা এখান থেকে ফার্স্ট আমরা যে এই আমাদের অ্যাকনলেজমেন্ট স্লিপটা আছে সেই স্লিপটা এখান থেকে বের করে নেবো, যে ফর্ম, মেন ফর্মটা যেটা নিয়ে আপনাদের বিডিও অফিসে যেতে হবে। এই নিয়ে আমার কাছে প্রচুর প্রশ্ন ছিল যে আমরা ফর্মটা পাবো কি করে। তো এখানে আমরা দেখাচ্ছি, দেখুন খুলে চলে এসেছে আমাদের সামনে। একটু স্লো আছে ওয়েবসাইটটা, হয়তো অনেকে কাজ করছে এই নিয়ে, সেজন্য হয়তো স্লো থাকতে পারে। আপনারা চেষ্টা করবেন রাত্রের দিকে করতে, 10টার পরে বা 11টার পরে করতে, সেহেতু খুব সুবিধা হবে আপনাদের, নেটটা রানিং থাকবে খুব। তো এখানে দেখুন আমাদের যে ডাউনলোড অপশনটা, যে ডাউনলোড সাবমিটেড অ্যাপ্লিকেশন, সেটা চলে এসেছে। যদি আপনারা চান যে কোনো কিছু এডিট করতে বা কোনো কিছু নতুন করে লিখতে, সেহেতু যে ভিউ এডিট যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। যদি আপনারা হিস্টোরি জানতে চান সেহেতু হিস্টোরিতে পাবেন। এখানে দেখুন SCWB দিয়ে একটি অপশন আছে, এটা আপনার টেম্পোরারি OBC number, মানে এটি দিয়ে আপনার যতদিন পর্যন্ত SC, ST বা OBC না ফর্মটা না পাচ্ছেন, কার্ডটা না পাচ্ছেন, ততদিন যাবৎ এই নাম্বারটা দিয়ে আপনারা স্কলারশিপ বা হোক বা স্কুল অ্যাডমিশন হোক, সেক্ষেত্রে আপনারা এই নাম্বার দিয়েই কাজ চালাতে পারবেন। মানে মেন OBC-র মতোই এই নাম্বারটা দিয়ে আপনারা কাজ চালাতে পারবেন। তো আমরা ডাউনলোড অ্যান্ড সাবমিটেড অ্যাপ্লিকেশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে যেটা এতক্ষণ ধরে আপনারা করলেন ফিল আপটা, সেই ফিল আপটা এখান থেকে চলে এসেছে। আমরা দেখাচ্ছি। তো দেখুন এখানে আমাদের অ্যাকনলেজমেন্ট যে ফর্মটা, এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেই ফর্মটা এখানে চলে এসেছে, আপনার সামনে আছে। তো এখান থেকে আপনারা চাইলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন, প্রিন্টের অপশন, বা এখান থেকে সেভ করে নিতে পারেন। তো আমরা এটা প্রিন্ট করব, কারণ এটা নিয়ে আমাদের বিডিও, স্থানীয় বিডিও অফিসে যেতে হবে। তো এখানে পুরো ফর্মটা আপনার সামনে এসেছে, SC, ST OBC পুরো এইটা। তো এখান থেকে আপনারা ভালোভাবে দেখে নেবেন, দেখে নিয়ে এই যে প্রিন্ট যে অপশনটা আছে সেখান থেকে প্রিন্ট করবেন। তো আশা করছি পুরোটা বোঝাতে পেরেছি কী করে আপনারা এই OBC-র জন্য বা SC-র জন্য বা ST-র জন্য অ্যাপ্লিকেশন করবেন, সেই ফর্মটি ডাউনলোড করবেন, কী কী ডকুমেন্টস লাগবে আপনার। আশা করছি সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পেয়েছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন, আর অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।